বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ও বিশ্বনাথ বার্তা পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ও প্রকাশক সাংবাদিক মরহুম মোহাম্মদ মোসাদ্দেক হোসেন সাজুলের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বাইশ এপ্রিল বিকেলে বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ শাহিন উদ্দিন। সাধারণ সম্পাদক মোহাম্মদ শায়েস্তা মিয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইনকিলাব সংসদ সভাপতি মোহাম্মদ মুসন আলী। সভায় বক্তব্য রাখেন ইনকিলাব সংসদ সভাপতি মোহাম্মদ মুসন আলী, বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক মোহাম্মদ আলতাফ হোসেন, দপ্তর সম্পাদক কবি এসপি সেবু, কোষাধ্যক্ষ মোহাম্মদ আব্দুল কাইয়ুম। আলোচনা সভায় মরহুম মোহাম্মদ মোসাদ্দেক হোসেন সাজুলের জীবনের বিভিন্ন দিক ও সাংবাদিকতা জগতে তার অবদানের কথা স্মরণ করে বক্তারা বলেন, তিনি ছিলেন একজন আপোষহীন ও সাহসী সাংবাদিক। বিশ্বনাথের সাংবাদিকতা জগতে তার অবদান আজীবন স্মরণীয় হয়ে থাকবে। এ সময় আরও উপস্থিত ছিলেন বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক শ্রী অজিত চন্দ্র দেব, সাংবাদিক এস এ সাজু, মিডিয়া কর্মী ইয়াসিন মির্জা, উজ্জ্বল মিয়া, বিজয় কর্মকার, সাব্বির আহমেদ অপু, শাকিল আহমদ প্রমুখ। আলোচনা শেষে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা সাঈদ আহমদ।